রঙিন দুনিয়া। দেশে গণভ্যুত্থান সংঘটিত হয়েছে ৭ মাস হল। এই গণভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। তারপর পাল্টে গেছে অনেক কিছু। এখন চলছে সংস্কারের কাজ। সংস্কারের কাজ আর পাল্টে যাওয়ার চিত্র এখন সর্বত্রই। এর ছোঁয়া লেগেছে সিনেমা ইন্ডাস্ট্রিতেও। এতদিন দেখা গেছে সরকারের প্রশংসায় যেন পঞ্চমুখ এই ইন্ডাস্ট্রি। কিন্তু সরকার পতনের পরপর পাল্টে গেছে চিত্র। পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে অভিযোগ ছিল বিরুদ্ধ মতাদর্শীকে গুম ও খুনের। এবার সেই গুম ও খুনের ঘটনার অবলম্বনে নির্মিত হয়েছে বাংলা সিনেমা আমলনামা। ছবিটি বানিয়েছেন রায়হান রাফি। তবে সত্য ঘটনা অবলম্বনে বানানোর কথা বলা হলেও সিনেমাটি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। কারণ আওয়ামী লীগ শাসনামলে গুম ও খুনের এ সমস্ত অভিযোগ এখন বিচারাধীন বিষয়। আদালত কর্তৃক এখনও অমীমাংসিত। এরকম অবস্থায় বিচারাধীন একটি বিষয়কে কেন্দ্র করে সিনেমা বানানো নিয়ে প্রশ্ন রয়েছে। এটি কতটুকু শিল্পের মান রক্ষা করবে সেটিও একটি প্রশ্ন। তবে রায়হান রাফির বানানো একাধিক ছবি এর আগে দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলায় এবারও আমলনামা নিয়ে রয়েছে দর্শকদের আগ্রহ। গতকাল বুধবার চরকিতে মুক্তি পেয়েছে এই সিনেমাটি। এর আগে সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমাটির ট্রেলার প্রকাশ পায় ৮ মার্চ গত শনিবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলে ২ মিনিটের ট্রেলারটি। প্রথম ২৪ ঘন্টায় ১৪ লাখের বেশি ভিউ হয়েছে। ১৪ লাখের বেশি ভিউ হয়েছে। ক্যাপশনে লেখা হয়েছে, সাদা পোশাকের কালো থাবায় যারা হারিয়ে গেছে তারা কি আর কখনো ফিরবে? ২ মিনিটের ভিডিওটি শুরু হয়েছে কামরুজ্জামান কামুর আমাকে এবার পিছমোড়া করো, চোখ বেঁধে ফেলো প্রভু, আমি কোনোখানে কোনো মানুষের হৃদয় দেখিনি কভু কবিতার লাইন দিয়ে। এরপরেই দেখা যায় মধ্যরাতে আইনের লোকের পরিচয় দিয়ে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় পারভিনের স্বামীকে। বলা হয় মাদকের সঙ্গে জড়িত সে। এরপর স্বামীকে খুঁজতে কঠিন পথে হাঁটতে শুরু করে পারভিন। এদিকে এক দৃশ্যে দেখা যায় পুলিশ কর্মকর্তা ইমরান জামান পারভিনের স্বামীকে মাদকের বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে। ট্রেলারের শেষে ইমরান জামান চরিত্রটির কণ্ঠে শোনা যায়, কাউরে না কাউরে আমার লাগবে, ওপর থেকে প্রেশার আছে। শেষ পর্যন্ত পারভিনের স্বামীর ভাগ্যে কী ঘটেছিল তা খোলাসা হবে ওয়েব ফিল্মের কাহিনীতে। সিনেমায় ইমরান জামানের চরিত্রে অভিনয় করেছেন জাহিদ হাসান। তিনি একজন পুলিশ সদস্য। তার স্ত্রীর চরিত্রে আছেন সারিকা সাবরিন। সিনেমায় আরেকটি পরিবারে দেখা যাবে কামরুজ্জামান কামু ও তমা মির্জাকে। গাজী রাকায়াত, গীতাশ্রী চৌধুরী, হাসনাত রিপন, জান্নাতুল মাওয়া ঝিলিক, এ কে আজাদ সেতু, ইনায়া আরজা অভিনয় করেছেন এই সিনেমায়।
তেলুগু সিনেমা প্রেমীদের জন্য রয়েছে সুখবর। সত্য ঘটনা অবলম্বনে তৈরি থান্ডেল নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে শনিবার, যা রাজু নামের এক জেলেকে নিয়ে। শ্রীকাকুলামের বাসিন্দা রাজু মাছ শিকারে সাগরে যায়। নিজের অজান্তেই সে আন্তর্জাতিক জলসীমায় ভেসে যায় এবং পাকিস্তানে ধরা পড়ে। এরপর শুরু হয় তার নিজ দেশে, নিজ গৃহে আপন মানুষের কাছে ফেরার কঠিন সংগ্রাম। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন নাগা চৈতন্য, সাই পল্লবী। শনিবার নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে হিন্দি সিনেমা নাদানিয়া। সিনেমার গল্পে দেখা যায় অর্জুন ও পিয়া একই কলেজে পড়ে। অর্জুন ও পিয়া একই কলেজে পড়ে। পিয়া বেশ বোল্ড আর প্রাণখোলা মেয়ে, দক্ষিণ দিল্লির বাসিন্দা। অন্যদিকে নয়ডার সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে অর্জুন। ভিন্ন পরিবেশের দুই ছেলে মেয়ের অবুঝ প্রেমের গল্প নাদানিয়া। পিয়ার বয়ফ্রেন্ড হিসেবে অভিনয় করে প্রতি মাসে 25,000 টাকা পায় অর্জুন। একসময় এক দ্বন্দ্বের কারণে ভরা কলেজে সবার সামনে প্রকাশ পেয়ে যায় অর্জুন পিয়ার গোপন বোঝাপড়ার কথা। অভিনয় করে যাওয়া সম্পর্কটা ভেঙে যায় তাদের। কিন্তু এ কদিনে নিজেদের মনের ভেতর হয়ে ওঠা নতুন বোঝাপড়াটার মুখোমুখি হতে শুরু করে দুজনেই। অর্জুন চরিত্র দিয়ে সিনেমায় অভিষেক হচ্ছে সাইফ আলী খানের ছেলে ইব্রাহিম আলী খানের। তার বিপরীতে পিয়া চরিত্রে আছেন শ্রীদেবী কন্যা খুশি কাপুর। নেটফ্লিক্সে 7 মার্চ মুক্তি পেয়েছে এরল মরিসের প্রামাণ্যচিত্র chaos the Manson murders. American সাংবাদিক ও লেখক টম ও নীলের একই নামের বই অবলম্বনে নির্মিত হয়েছে এটি। গত শতকের 70-এর দশকে ম্যানসন পরিবারের হাতে নিহত হয়েছে অনেক মানুষ। সে সিরিয়াল কিলিংয়ের নেপথ্যের গল্প উঠে এসেছে টম ও নীলের গবেষণা তথা বইয়ে। এবার এলো পর্দায়। প্যারাসাইটের পরিচালক বং জুন হো এবার নিয়ে এসেছেন তার বহুল প্রতীক্ষিত নতুন সিনেমা মিকি 17, যা মুক্তি পেয়েছে গত শনিবার। এটি এডওয়ার্ড অ্যাশটনের উপন্যাস অবলম্বনে নির্মিত একটি সায়েন্স ফিকশন থ্রিলার। গল্পের কেন্দ্রে আছেন মিকি, রবার্ট প্যাটিনসন, যিনি একজন এক্সপেন্ডেবল শ্রমিক হিসেবে মহাকাশ অভিযানে যোগ দেন। মারা গেলে তাকে বারবার ক্লোন করা হয়। তবে সমস্যা শুরু হয় যখন একসঙ্গে একাধিক মিকি জীবিত থাকে। সিনেমাটি মুক্তি পাবে চলতি বছরের মার্চ মাসে। বৃহস্পতিবার অ্যামাজন প্রাইম ভিডিওতে মুক্তি পেয়েছে romantic comedy cinema Picture This. বেশ কিছু কারণে সিনেমাটিও দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি করেছে। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিমন অ্যাশলি।
হিরো ফাইনেস স্টিফেনকেও দেখা যাবে এই সিনেমায়, যা দর্শকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। এই সিনেমার গল্প একজন ফটোগ্রাফারকে কেন্দ্র করে তৈরি হয়েছে। পিয়া নামের এক ফটোগ্রাফারকে নিয়ে এই সিনেমার গল্প। পিয়া যখন জানতে পারে যে তার আগামী ৫টি ডেটের ওপর তার ভাগ্য নির্ভর করছে, তখন থেকে শুরু হয় নানান মজার ঘটনা। পিয়ার বোনের বিয়ে ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে তার পরিবারও তার বিয়ের জন্য উঠে পড়ে লাগে। এরই মধ্যে পিয়ার সাবেক প্রেমিকও ফিরে আসে, যা তার প্রেম ও পেশাগত জীবনে জটিলতা তৈরি করে। শুক্রবার থেকে প্রাইম ভিডিওতে দেখা যাচ্ছে ওয়েব সিরিজ দুপাইয়া। একটি অপরাধমুক্ত গ্রামকে নিয়ে নির্মিত এই সিনেমা। গ্রামের নাম ধারকপুর। একটি বিয়ের মাত্র কয়েকদিন আগে এক মোটরসাইকেল চুরি হয়ে যায়। যৌতুকের জন্য কেনা সেই মোটরসাইকেল চুরির ঘটনায় হাস্যকর বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায় গোটা গ্রামে। কে চুরি করেছে মোটরসাইকেল? যৌতুক ছাড়া বিয়ে কি আদৌ হবে? এসব প্রশ্ন জানতে হলে দেখতে হবে সিরিজটি। কমেডিতে ভরপুর দুপাইয়া প্রকাশের পর থেকেই দারুণ সাড়া ফেলে দিয়েছে দর্শক মনে। এতে অভিনয় করেছেন গজরাজ রাও, রেণুকা সাহানে, স্পর্শ শ্রীবাস্তব সহ প্রমুখ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ার আজকের পর্ব। আগামী সপ্তাহে আবারও আসব নতুন নতুন সিনেমা বা ওয়েব সিরিজের আপডেট নিয়ে। দেশ বিদেশের সিনেমার আপডেট তথ্য পেতে চোখ রাখুন আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Purnota e-tainment.